হ্যালো বন্ধু, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম আমি Papiya Das. তো একদম ঘরোয়া পদ্ধতিতে নরম তুলতুলে পন্স মিষ্টি তৈরি করে নিন। এই রেসিপিটা অবশ্যই দেখে নিন। আমার রেসিপিতে আগে থেকে ছানার রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। লেবু দিয়ে এক লিটার দুধকে আমি ছানা কেটে নিয়েছি। এভাবে জল ছড়িয়ে একটু পরিমাণ থালায় মেলে দিয়েছিলাম, ফ্যানের বাতাসে ঝুরঝুরা করে নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি ময়দা আর এলাচ আর চিনিকে একসাথে গুঁড়ো করে নিয়েছি, আর বেকিং পাউডার নিয়েছি। পরিমাণটা দেখেই বুঝতে পারতেছেন। তো এখন হাতের তালুর সাহায্যে ভালোভাবে ছানাগুলোকে আমি মেখে নিব। একদম পারফেক্টলি করার জন্য, অনেক সুন্দর নরম তুলতুলে করার জন্য এটাকে অনেক ভালো করে মেখে নিতে হবে। হাতের তালু দিয়ে একদম ডলে ডলে মেখে নিতে হবে, যাতে করে দানা দানা না থাকে, একদম স্মুথলি হয়ে যায়। আর স্মুথলি হওয়ার কারণে খুব তাড়াতাড়ি আপনার মিষ্টিটাও হয়ে যাবে, একদম তাড়াতাড়ি ফুলে উঠবে। যত ভালো করে মেখে নেবেন তত তাড়াতাড়ি আপনার মিষ্টিটা ফুলে যাবে। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে আমার হাতের সাথে, একদম দেখতে পাচ্ছেন কোনো দানা দানা ভাব নেই। এটাকে আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার কারণে মিষ্টির ভিতরে ফাঁকা ফাঁকা ভাবটা হবে আর খুব সহজেই ফুলে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি ময়দা। পরিমাণটা দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণ দিচ্ছি। তারপরে এখানে দিয়েছি দুটা এলাচ আর অল্প পরিমাণ একটু চিনি একসাথে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেকিং পাউডারটা, কেক বানানোর যে পাউডারটা আমরা ব্যবহার করি সেটাই আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি ফুলে উঠবে আর খুব তাড়াতাড়ি স্মুথ হবে, আর খেতেও কিন্তু দারুণ মজা লাগে, আর রসটাও ঢুকে যাবে। সবগুলো উপকরণ একসাথে মিলে আমি ভালোভাবে মেখে নিলাম। এরকম মেখে নিয়েছি। এখন হাতের সাহায্যে ছোট ছোট করে গুটি গুটি করে কেটে নিব। গুটি করে কেটে এগুলোকে গোল গোল করে মিষ্টির আকারে শেপ দিব। আপনারা যেরকম শেপ দিবেন সেরকমই হবে। তো আমি গোল গোল করে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, গোল গোল করে শেপ দিব। দিয়ে সবগুলোই আমি এরকম গোল গোল করে বেনে নিব। তারপর এদিকে চলে যাব একটি চুলাতে। আমি এখানে এক বাটি পরিমাণ চিনি নিয়েছি। এক বাটি পরিমাণ চিনি নেওয়ার পরে এখানে দেড় বাটি পরিমাণ জল দিব, দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিব। এটা খুব বেশি ঘন করা যাবে না, একদম পাতলা শিরা তৈরি করতে হবে। দেড় বাটি পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। যখন চিনির দানাটা একদম গলে যাবে, ভালোভাবে ফুটে উঠবে, তখন এই শিরাটাকে আমি নামিয়ে নেব। এই শিরাটা খুবই পাতলা করে নিতে হবে। তো আমার হয়ে গেছে, একটি বাটিতে আমি নামিয়ে নিয়েছি। তারপর এদিকে আরেকটা তে আমি জল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে একটু জল দিয়ে দিলাম।
জল দেওয়ার পরে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, এক মুঠ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর দুই গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে ফুটে বলক উঠে গেছে, তখন গোল গোল আকারে শেপ দেওয়া সেই মিষ্টিগুলো এই বলকের উপরে দিয়ে দিতে হবে। বলক উঠতে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, এজন্য দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে ভেসে উঠতেছে। আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি মিষ্টিগুলো বলকের উপরে দিবেন, তখন ফুলে ফুলে উপরে উঠবে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, একদম বলকে উঠে উঠে ফুলে উঠতেছে, এখনই ফুলে উপরে উঠে গেছে একদম ভেসে ভেসে। দেখছেন একটা ঢাকনার সাহায্যে কিছুক্ষণের জন্য অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দিয়েছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ভিতরে। আর দেখুন ফুলে ডাবল হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছেন তো। ফুলে যখন ডাবল হয়ে গেছে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি আর শিরার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এখন শিরার ভিতরে দিয়ে দিব। আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম পাতলা শিরা, সেটার ভিতরে সবগুলো মিষ্টি এখন আমি দিয়ে দিব। দেওয়ার পরেই তো রসের টইটুম্বুর একদম নরম তুলতুলে বাড়িতে তৈরি করা পন্স মিষ্টি সবাই অবশ্যই।